আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের Pentanik প্রতিটা টেলিভিশনে ডিশের লাইনটা ব্যবহার করবেন। আমার সামনে রয়েছে Pentanik টেলিভিশন। আমরা সরাসরি টেলিভিশনের পিছনের সাইডটাতে চলে যাব। এখানে অনেকগুলো পোর্ট রয়েছে, এর মধ্যে ডিশের লাইন সেট আপ করার জন্য একটা পোর্ট রয়েছে। আপনারা এই পোর্টটাতে ডিশের লাইনটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা আপনার যে রিমোটটা রয়েছে টেলিভিশনের রিমোটে দেখবেন সোর্স বাটন নামে একটা অপশন রয়েছে। সরাসরি সোর্স বাটনে প্রেস করবেন, দেখবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এর মধ্যে আপনার এটিভি লেখা যে অপশনটা, এইটি হচ্ছে আপনার ডিশের লাইনের অপশন। এটিভিতে যেয়ে আপনারা ওকে বাটনটা প্রেস করবেন, আপনার রিমোটের ওকে বাটনটা প্রেস করবেন। ওকে বাটনটা প্রেস করার পরে আপনি দেখবেন এখানে দুইটা অপশন আসছে, একটা আসছে অটো টুইনিং, একটা আসছে ম্যানুয়াল টুইনিং। আপনারা ম্যানুয়ালে না যেয়ে সরাসরি অটো টুইনিংয়ে চলে যাবেন। অটো টুইনিংয়ে যেয়ে আপনারা ওকে বাটনটা প্রেস করবেন, আরেকবার ওকে বাটনটা প্রেস করবেন। ঠিক এভাবেই যখন হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে আপনার ডিশের লাইনের প্রতিটা চ্যানেল কিন্তু স্ক্যান হয়ে যাবে। আপনারা আমাদের Pentanik টেলিভিশনের প্রতিটাতে ডিশের লাইনটা এইভাবেই স্ক্যান করবেন। ধন্যবাদ।